আপনাদের সঙ্গে আছি আর একটি অঙ্কের সমাধান নিয়ে। আজকের অঙ্কটি হলো এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র three x minus four y plus twelve equal to zero রেখার উপরে অবস্থিত, রেখার উপর, এবং যা মূলবিন্দু এবং যা মূলবিন্দু ও x square plus y square minus four x minus eight y minus five equal to zero বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। তো এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদেরকে ধরে নিতে হবে বৃত্তের সমীকরণ। তো বৃত্তের সমীকরণটা আমরা জানি, ধরে নিব। বৃত্তের বেশ কয়েকটা সমীকরণ আছে। তো এই অঙ্কের জন্য যে সমীকরণটা আমরা ধরে নিব x square plus y square plus two g x plus two f y plus c equal to zero, এটা বৃত্তের সাধারণ সমীকরণ। এটাই আমরা এখন লিখে নিব। এই সমীকরণটি দিয়ে আমরা এই অঙ্কটি করব যাতে সমাধানটি খুব দ্রুত এবং সহজে করা যায়। এই বৃত্তের সাধারণ সমীকরণটি আমরা লিখে নিচ্ছি x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে নিব, এক নং সমীকরণ। এখন এখানে আমাদের বলা আছে এই বৃত্তটি মূল বিন্দু দিয়ে যায় এবং আর একটা বৃত্তের সমীকরণ আছে সেই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়।
অতএব আমরা সেই বৃত্তটি লিখি, x square plus y square plus two g x ফর্মে আমরা নিব। টু লিখলাম, এখন এমনভাবে আমরা গুণ করব যাতে মূল সমীকরণটা ঠিক থাকে। তো এখানে জি এর মান হবে মাইনাস টু আর এক্স থাকবে। এখানে ওয়াই এর ক্ষেত্রে এইট ওয়াই এর ক্ষেত্রে এখানে এফ এর মান হবে মাইনাস ফোর আর সি এর মান মান হবে মাইনাস ফাইভ। এখন আমরা বৃত্তের সমীকরণ, বৃত্তের এই ধরনের বৃত্তের বৃত্তের সাধারণ সমীকরণের ক্ষেত্রে আমরা জানি যে বৃত্তের কেন্দ্র হবে মাইনাস জি মাইনাস এফ। এখানে মাইনাস জি কত, মাইনাস জি কত, তাহলে মাইনাস মাইনাস টু, তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস মাইনাস টু, আর একটা হচ্ছে মাইনাস মাইনাস, তো এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে টু, আর এটা ফোর হয়ে যাচ্ছে। তাহলে বৃত্তের কেন্দ্রটি আমরা পেয়ে গেছি। এই কেন্দ্র দিয়ে যা, এই কেন্দ্র দিয়ে সে যাবে, হ্যাঁ, অন্য একটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, এই বৃত্তের মানে এইটা দিয়ে সে অতিক্রম করবে। তাহলে এই, এই বিন্দু দ্বারা আমাদের সমীকরণটি সিদ্ধ হবে, এই মানটি বসানো বসানো যাবে। আচ্ছা, এক নং বৃত্তটি মূল বিন্দু দিয়ে যায়, তার মানে কি শূন্য শূন্য বিন্দু দিয়ে যায়, এটা বলা হচ্ছে। মূল বিন্দু মানে শূন্য শূন্য বিন্দু। তাহলে মূল বিন্দু মানে হচ্ছে জিরো জিরো, এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো। এইখানে আমরা এক নং সমীকরণে এই এক্স এর মান জিরো আর ওয়াই এর মান জিরো বসাবো, সেক্ষেত্রে আমরা পেয়ে যাব ইজিলি সি এর মান জিরো। হ্যাঁ, এখানে সি শুধু সি থাকবে, সি ইকুয়াল টু জিরো। তাহলে আমরা একটা মান পেয়ে গেলাম। এখন এই মানটা যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে সি সি অংশটা বাদ হয়ে যাবে, সি এর মান জিরো। তাহলে এক নং সমীকরণে এক নং সমীকরণে এই মানটি বসাবো। এবং আরেকটি কথা এখানে বলা আছে যে এই রেখা, এই মানে এই যে বৃত্তটি আমরা সমীকরণ বা তৈরি করব বা হচ্ছে সমাধানে বের করব, সেই বৃত্তের সমীকরণটি এক, এই সমীকরণের কেন্দ্রটি এ একটা রেখা বা সরলরেখা মান দেওয়া আছে, মানে সরলরেখার সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণের উপরে অবস্থিত। এখন এক নং A C equal to zero বসাই, তাহলে আমরা কি পাচ্ছি, x square plus y square plus two g x plus two F Y equal to zero, এই মানটি বসাই নিই। তো এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে নিব, দুই নং সমীকরণ হয়ে যাচ্ছে, এটা দুই নং সমীকরণ। এটাই আমাদের এই, এইখানে আমাদের প্রয়োজন হবে মাইনাস এফ এর মানটা, আচ্ছা এফ এর মানটা, জি এর মানটা প্রয়োজন হবে। এখন এই জি আর এফ এর মানটা আমরা কিভাবে পাবো? এখন আমাদের একটা বলা আছে যে কেন্দ্র দিয়ে যায়, একটা বৃত্ত দেওয়া ছিল, সেই বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, সেই বৃত্তটা, বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ফোর ফোর বিন্দু দিয়ে, তাহলে দুই নং বৃত্তটি টু ফোর বিন্দু গামী বা বিন্দু দিয়ে যায়। তাহলে আমরা এক্স এর মান বসাবো টু আর ওয়াই এর মান ফোর, তাহলে এটা দুই নং সমীকরণে বসাবো। তাহলে এক্স এর মান টু বসালে টু স্কয়ার, ফোর স্কয়ার হচ্ছে এখানে plus two into two into G into two plus two F Y মান ফোর, এই মানটা পাবো। এখন এখানে ফোর প্লাস ষোলো plus four G plus eight F equal to zero, তাহলে এখানে বিশ হয়ে যাচ্ছে, বিশ plus four G plus eight F, এটা যোগ করে দেন, সাধারণভাবে যোগ করে দেন, বিশ plus four G plus eight F. এখন এটাকে আমরা চার দ্বারা ভাগ করতে পারি চাইলে, হ্যাঁ চার দ্বারা ভাগ করে নেই, তাহলে আমাদের মানটা সহজ হবে। চার দ্বারা ভাগ করলে কত হয়? বিশকে চার দ্বারা ভাগ করলে হয় ফাইভ, আর এখানে ফোর জি থাকে না, শুধু জি থাকে, আর এখানে এইটের বদলে থাকে টু, সেটাই আমরা লিখব, যেটা থাকে সেটাই আমরা লিখে নিব। তাহলে G plus two F equal to minus five, কারণ এখানে ফাইভ, এই সাইড চেঞ্জ করার কারণে এটা হয়ে যাচ্ছে। তাহলে এটা তিন নং সমীকরণ আমরা পেয়ে যাচ্ছি। তিন নং সমীকরণে আমাদের একটা একটা সমীকরণ বের হলো যেখানে জি আর এফ এর মান আছে। এখন আমাদের একটা সরল রেখা দেওয়া ছিল, সেই সরল রেখার আমরা কেন্দ্র, আমাদের বৃত্তের যে কেন্দ্র সেই মানটি বসাবো। সেই সরল রেখার মধ্যে এক্স এর জায়গায় মাইনাস জি, ওয়াই এর জায়গায় মাইনাস এফ বসাবো, সেখানে একটা সমীকরণ পাবো, সেই সমীকরণটা আমরা লিখবো এখন। তাহলে লেখেন বৃত্তের কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ কোন রেখার উপর দিয়ে যায়, কোন সরলরেখার উপর দিয়ে যায়? এখানে একটা প্রশ্নের সরলরেখা দেওয়া আছে three X minus four Y plus বারো ইকুয়াল টু জিরো, এই রেখার উপরে অবস্থিত। তাহলে এই আমাদের যে কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, এই রেখাকে সিদ্ধ করবে, সেটা আমরা বসাবো এখানে, সেটা বসিয়ে নিব।
তাহলে লেখা যায় three minus G minus four আর ওয়াই মান হচ্ছে minus F plus twelve equal to zero. তাহলে আমরা এখানে three minus three G plus four F হ্যাঁ ইকুয়াল টু মাইনাস টুয়েলভ হয়ে যাচ্ছে। এই একটা সমীকরণ পেয়ে যাচ্ছি। এখন এইটাকে এইটাকে আমরা একটা সমীকরণ দিয়ে নেই, চার নাম্বার সমীকরণ। এখন এই তিন আর চারের থেকে যদি আমরা যোগ বিয়োগ করি, হ্যাঁ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি একটা এফ এর মান অথবা জি এর মান পাবো। তাহলে এখানে কোন মানটাকে বাদ দেওয়া যায়, কোন মানটাকে আমরা যদি জিটাকে বাদ দিতে চাই তাহলে তিনকে বিয়োগ গুণ করতে হয় তিন দ্বারা, তিন নং সমীকরণকে তিন দ্বারা গুণ করব এবং যোগ করব চারের সাথে। তাহলে আমরা কি পাচ্ছি, three G plus six F minus three G plus four F equal to minus five into three, তাহলে মাইনাস পনেরো হয়ে যাচ্ছে, আর এখানে মাইনাস টুয়েলভ হয়ে যাবে। তো এখানে থ্রি জি থ্রি জি কাটা চলে যায়, বাকি থাকে টেন এফ ইকুয়াল টু লেখা যায় মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে এফ কত হয়, মাইনাস টোয়েন্টি সেভেন ভাগ কত, ভাগ টেন। তাহলে এই আমরা এফ এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের দরকার কি, জি এর মান, তাহলে তো হয়ে যাচ্ছে। আমাদের অঙ্কের প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো এখন আমরা এফ এর মান পেলাম, এখন তাহলে জি এর মানটা আমরা পাবো। জি এর মানটা এ মানে তিন অথবা চার যে কোনো একটা সমীকরণে এফ এর মানটা বসিয়ে দিলে আমরা জি এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা তিন নং সমী তিন নং সমীকরণটা ছোট, সো আমরা তিন নং সমীকরণে বসাই। হ্যাঁ, তিন নং সমীকরণে কি আছে, G plus two F equal to minus five, এই এই সমীকরণটাতে আমরা বসাবো। এখন জি এর মানটা আমরা বের করে নেব। হ্যাঁ, জি এর মানটা বের করে নেব তিন নং সমীকরণ থেকে। কিভাবে, এফ এর মান বসিয়ে মান বসানোর মাধ্যমে। তাহলে তিন নং সমীকরণে আমরা এফ ইকুয়াল টু মাইনাস সাতাইশ ভাগ দশ এই মানটি বসাবো, বসিয়ে আমরা যে মানটি পাবো সেইটাই আবার দুই নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে তিন নং তিন নংয়ে আমরা আছে সমীকরণে আছে G minus G plus two F, F এর জায়গায় মাইনাস সাতাইশ ভাগ টেন, আর বাকিগুলো ঠিক আছে। তাহলে এখন এইটাকে আমরা কাটাকাটি করব দুইয়ের সাথে দশের, তাহলে ফাইভ থাকে, আর জিটা এখানে লিখে নিব আর সাইড চেঞ্জ করে নিব মাইনাস ফাইভ, এখানে মাইনাসের বদলে প্লাস লেখা যায় যেহেতু সাইড চেঞ্জ করে ফেলছি, তাহলে সাতাইশ ভাগ কত, প্লাস সাতাইশ ভাগ পাঁচ। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে হয় ফাইভ, এক আর পাঁচের লসাগু পাঁচ, এবং পাঁচের সাথে পাঁচের গুণ গুণ হবে মাইনাস পঁচিশ, আর এখানে হচ্ছে প্লাস সাতাইশ। তাহলে যোগ বিয়োগ করলে থাকবে কি, দেখেন two by five, two by five, এটা জি এর মান। তাহলে আপনার দুইটা মান হয়ে গেল, আমাদের দুইটাই দরকার ছিল সমীকরণটা বের করার জন্য। আর সি এর মান তো আমরা আগেই পেয়েছি জিরো, এটা আর লিখতে হবে না। তাহলে এফ এর মান একটা পাইছি আর জি এর মান পাইছি, সেই মানটাই তো আমরা এখন এই দুই নং সমীকরণে বসিয়ে দিব, দুই নং সমীকরণে বসাবো। দেখ তাহলে আমরা লিখব যে নির্ণীয় বৃত্তের সমীকরণ এফ ও জি এর মান এর মান দুই নং সমীকরণে দুই নম্বরে অবশ্যই বসাবেন, এখানে খেয়াল রাখবেন। এক নংয়ে বসালেও তো হয়ে যাচ্ছে, কারণ সি এর মধ্যে জিরোই হবে, সেটা আপনার দরকার কি, আপনি দুই নং সমীকরণে বসাই দেন, দুই নং সমীকরণে বসাই। এখন X square plus Y square plus two G X, two G এর মান এখানে বসাবো, জি মানে টু বাই ফাইভ, এক্স এর এক্স তো সূত্রের এক্স, টু এফ, এফ কত, এফ এখানে মাইনাস টোয়েন্টি সেভেন ভাগ টেন, সেই মানটি বসাবো, এ ইন্টু ওয়াই সূত্রের ওয়াই আর ইকুয়াল টু জিরো। তাহলে এখানে কাটাকাটি গেলে সেই অংশটি আমরা কাটাকাটি করে নিব, আর কাটাকাটি না গেলে সেই অংশটি আমরা গুণ করে নিব। X square plus Y square plus four X, four X ভাগ পাঁচ বা ফাইভ, আর এখানে দুইয়ের সাথে দশের কাটাকাটি যায় ফাইভ থাকে, তাহলে মাইনাস সাতাইশ ভাগ পাঁচ লিখে নিই, মাইনাস সাতাইশ ভাগ পাঁচ, মাইনাস সাতাইশ ভাগ পাঁচ, ও এটা হচ্ছে ওয়াই, ওয়াই আছে সাথে, সেই ওয়াই এর মানটা আমরা লিখে নিব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দুইটা ক্ষেত্রে পাঁচ ভাগ আকারে আছে, তো পাঁচটাকে আমরা বাদ দিতে চাইলে প্রত্যেকটার সাথে আমরা পাঁচ দ্বারা গুণ করব। তাহলে লিখতে পারি five x square plus five y square plus four x minus সাতাইশ ওয়াই। তো এটাই হচ্ছে আপনার নির্ণয় বৃত্তের সমীকরণ। এটা এই নিয়মের অঙ্ক একটি এসে থাকে, সো আশা করি বুঝতে পেরেছেন। এবং দেখেন এই নিয়মটি যদি আপনি ফলো করেন তাহলে বেশ কয়েকটি অঙ্ক করতে পারবেন এবং এই অঙ্কটি বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।